বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঢাকা চোদ্দ আসনের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত এলাকাবাসী, উপস্থিত মুরব্বীবর্গ, মা বোনেরা, এলাকার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন যারা কথা বলছেন একটু চুপ করে বসতে হবে, তাহলে দশ মিনিট আমি একটু কথা বলি, বলবো? কিন্তু তাহলে চুপ করতে হবে, তাহলে শান্ত হয়ে বসতে হবে, তাহলে আমি কথা বলতে পারি। এখন প্রিয় ভাই বোনেরা, এই যে আজকে আমাদের এই নির্বাচনী জনসভা, অর্থাৎ আগামী কয়েকদিন পরে একটি নির্বাচন আছে। এই নির্বাচনে এ ভাই মাইক আস্তে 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 আস্তে, হ্যাঁ, এই এখানে একটু কষ্ট হলেও একটু বসে পড়েন, দশ মিনিট বেশি না। এখানে সামনে যারা আছেন বসে পড়েন, সবার জন্য সুবিধা হবে। এই যে সামনে বারো তারিখে নির্বাচন, ভোটের অধিকার এটি গত এক যুগের সময় ধরে এই দেশের মানুষের কাছ থেকে এই অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। গত প্রায় ষোলো বছর আপনারা কি ভোট দিতে পেরেছিলেন? আচ্ছা, শুধু ভোটের অধিকারই কেড়ে নেওয়া হয় নাই, এই যে এখন বিভিন্ন জন বিভিন্ন জন স্বাধীনভাবে যে তাদের মতামত উপস্থাপন করছে, অর্থাৎ মানুষের বাক স্বাধীনতাও কেড়ে নেওয়া হয়েছিল, শুধু ভোটের অধিকার না। এখন প্রিয় ভাই বোনেরা, এই ভোটের অধিকার মানুষের রাজনৈতিক অধিকার বলে, মানুষের অর্থনৈতিক অধিকার বলে, মানুষের বাক ব্যক্তি স্বাধীনতা অধিকার বলে, এইগুলো আদায় করার জন্য অনেকগুলো মানুষ অকাতরে জীবন দান করেছে। গত ষোলো বছরে বহু মানুষ গুম খুনের শিকার হয়েছে, বহু মানুষ অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে বিভিন্নভাবে, বহু মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। এই যে এই জনসভার মঞ্চের বাম পাশে কতগুলো মানুষ বসে আছে, কারা তারা বসে আছে? এই মানুষগুলো গত জুলাই আগস্ট মাসে যে গণ অভ্যুত্থান হয়েছে, এই মানুষের স্বজনেরা সেই জুলাই অভ্যুত্থানে তারা শহীদ হয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আজ এই চোদ্দ আসনে ধানের শীষের পক্ষ থেকে আমরা এমন একজন মানুষকে ধানের শীষে তুলে দিয়েছি যে গত ষোলো বছর ধরে এই যে স্বৈরাচার, গণ অভ্যুত্থানে যে স্বৈরাচার পালিয়ে গেছে এই দেশ থেকে, এই স্বৈরাচারের সময় যত গুম হয়েছে, খুন হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, তার একটি প্রতীক হচ্ছে তুলি তথা ধানের শীষের প্রার্থী চোদ্দ আসনের।
আমরা দেখেছি আমরা দেখেছি গত ষোলো বছর গত ষোলো বছর ধানের শীষের চোদ্দ আসনের প্রার্থী তুলি কিভাবে সারা বিশ্বকে জানিয়েছে, সারা বিশ্বের সামনে তুলে ধরেছে যে কিভাবে এই দেশে স্বৈরাচার গুমের রাজনীতি করেছিল, হত্যার রাজনীতি করেছিল, খুনের রাজনীতি করেছিল, মানুষকে অত্যাচার নির্যাতনের রাজনীতি করেছিল। এখন প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের বহু সহকর্মী, বহু
বহু বোনকে আমরা হারিয়েছি।
ভাইদেরকে আমরা হারিয়েছি, বহু বোনকে আমরা হারিয়েছি এই গণতন্ত্রের যে অধিকার, এই অধিকারকে অর্জন করতে গিয়ে। আজকে এখানে জুলাই শহীদদের পরিবাররা উপস্থিত আছে। আজকে এখানে তুলি যে উপস্থিত আছে প্রার্থী হিসাবে, তার নিজের পরিবারের থেকে সদস্য গুম হয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, যেই মানুষগুলোকে মানুষগুলো শহীদ হয়েছে, যেই মানুষগুলোকে হত্যা করা হয়েছে, যারা খুন গুমের শিকার হয়েছে, আমরা কি তাদের ত্যাগকে বৃথা যেতে দিতে পারে? তাদের ত্যাগকে, এই যে ভাই পিছনে যারা আছেন, তাদের ত্যাগকে, এই মানুষগুলোর ত্যাগকে বৃথা যেতে দিতে পারে? পারি না আমরা বৃথা যেতে দিতে। যদি বৃথা যেতে দেওয়া না যেতে দিতে হয়, তাহলে কি কাজ করতে হবে? এক নম্বর কাজ হচ্ছে এক নম্বর কাজ হচ্ছে যে এই যে ভোটের অধিকার যে প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের এই ভোটের অধিকারকে, জনগণের এই ভোটের অধিকারকে আমাদের সত্যিকারভাবে শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত করতে হবে এবং এই প্রতিষ্ঠিত করার মাধ্যমেই আমরা দেশকে সামনের দিকে নিয়ে যেতে পারবো। গণতন্ত্র এই গত ষোলো বছর যাবৎ এই দেশে কোনো জবাবদিহিতে ছিল না, এবং যেহেতু জনগণের কাছে কোনো জবাবদিহিমূলক শাসন ছিল না, জনগণের কাছে জবাবদিহি করার মতন যারা শাসন ক্ষমতায় ছিল তারা জোর জবরদস্তি করে জনগণের অধিকারকে চাপিয়ে রেখেছিল। It's okay, I can manage. তারা জনগণের অধিকারকে চাপিয়ে রেখেছিল। প্রিয় ভাই বোনেরা, আজকে এই বারো তারিখের নির্বাচন শুধু যে আমরা গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করবো তা নয়, গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করার পাশাপাশি বারো তারিখের নির্বাচন হচ্ছে আমাদের আগামী দিনের দেশ গঠনের।
ভাগ্যের পরিবর্তনের নির্বাচন। কাজেই আমাদেরকে প্রিয় ভাই বোনেরা এখন
আমাদেরকে প্রিয় ভাই বোনেরা এখন সামনের দিনে দেশ গঠন করতে হবে। আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা আমাদের ভোটের রাজনৈতিক অধিকার আমরা আদায় করেছি। এখন প্রিয় ভাই বোনেরা, সেই রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করার মাধ্যমে আমাদেরকে করতে হবে দেশের উন্নয়ন, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক স্বাধীনতা আমাদেরকে ভিত্তি প্রস্তর স্থাপন করতে হবে। অর্থনৈতিক স্বাধীনতা দল মত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে প্রত্যেকটি মানুষ যাতে অর্থনৈতিকভাবে স্বাধীন হতে পারে, আমাদেরকে সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে প্রিয় ভাই বোনেরা। এবং সেই জন্যই আপনারা দেখেছেন যে আমরা জাতির সামনে কি উপস্থাপন করেছি? আমরা বলেছি এই দেশের মানুষের অর্ধেক নারী, জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী, এবং এই নারীদেরকে যদি আমরা আমাদের উন্নয়ন যাত্রার সাথে সম্পৃক্ত না করি, আমরা কোনোভাবেই বাংলাদেশের উন্নয়ন করতে পারবো না। এবং সেই জন্যই এই দেশের খেটে খাওয়া নারী যারা, খেটে খাওয়া মানুষ যারা, খেটে খাওয়া
তাদেরকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য আমরা
পরিবারের যারা গৃহিণী, যারা মা, তাদেরকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য আমরা ফ্যামিলি কার্ডের কথা বলেছি। প্রিয় ভাই বোনেরা, সারা বাংলাদেশে যত গৃহিণী আছে, সারা বাংলাদেশে খেটে খাওয়া যত পরিবার আছে, প্রত্যেকটি মায়ের হাতে, প্রত্যেকটি গৃহিণীর হাতে আমরা এই ফ্যামিলি কার্ড পৌঁছে দিব এবং এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকারের পক্ষ থেকে তাদেরকে প্রতি মাসে একটি সহায়তা বা সহযোগিতা দেওয়া হবে, যার মাধ্যমে ধীরে ধীরে পরিবারগুলো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারবে। প্রিয় ভাই বোনেরা, আমরা বিশ্বাস করি যে এই দেশের কৃষক যদি ভালো থাকে তাহলে বাংলাদেশ ভালো থাকবে, এবং সেই জন্যই এই দেশের কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য এর আগে যখন দেশনেত্রী খালেদা জিয়া এই দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, তখন উনি এই দেশের কৃষকদের জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদ মওকুফ করে দিয়েছিলেন। তো উনি পঁচিশ বিঘা পর্যন্ত জমির খাজনা, কৃষি জমির খাজনা মওকুফ করে দিয়েছিলেন। এবং তারই ধারাবাহিকতায় প্রিয় ভাই বোনেরা, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে বারো তারিখের নির্বাচনে ইনশাল্লাহ আপনাদের সহায়তায়, আপনাদের সমর্থনে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে সমগ্র বাংলাদেশে যত কৃষক আছে, যাদের কৃষি ঋণ দশ হাজার টাকা পর্যন্ত, বিএনপি আগামী বিএনপি সরকার এই দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণের সুদ সহ কৃষি ঋণ মওকুফ করে দিবে। প্রিয় ভাই বোনেরা, আমার হাতে একটি কাগজ আছে, এই কাগজের মধ্যে
তরুণ যুবক সদস্য আছে, তরুণ সমাজের
আছে তরুণ সমাজের সদস্য আছে, ছেলে হোক মেয়ে হোক, তাদের কাছে শিক্ষার আলো আছে, কিন্তু বেচারা মানুষগুলো বেকার হয়ে পড়ে আছে, কর্মসংস্থানের অভাব আছে। প্রিয় ভাই বোনেরা, আমরা শুধু এই এলাকায় সমগ্র বাংলাদেশের শিক্ষিত যারা আছে, অল্প শিক্ষিত, অর্ধ শিক্ষিত, শিক্ষিত, অর্থাৎ এই দেশের যারা তরুণ সমাজের সদস্য, যুব সমাজের সদস্য, এদের ছেলে হোক মেয়ে হোক, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা পরিকল্পনা করেছি এই ঢাকা মহানগরীতে প্রত্যেকটি আসনে মিনিমাম করে একটি এবং সারা দেশে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব তাদেরকে বিভিন্ন রকম প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে, বিভিন্ন ভোকেশনাল ইনস্টিটিউট, আইটির বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে এবং একই সাথে বিভিন্ন টেকনিক্যাল ইনস্টিটিউশন গঠন গঠন করার মাধ্যমে আমরা আমাদের ছেলেদেরকে, মেয়েদেরকে দক্ষ শ্রমিকে রূপান্তরিত করব। এবং একই সাথে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা দেখেছি বাংলাদেশের প্রায়, আমরা জানি বাংলাদেশে প্রায় দেড় কোটি মানুষ প্রবাসী মানুষ আছেন বাংলাদেশে, বিদেশে বসবাস করেন। এই মানুষগুলোর মধ্যে অনেকেই যখন এখনো যখন বিভিন্ন মানুষ বিদেশে চাকরি বাকরির ব্যবস্থা করে যাওয়া লাগে বিদেশে, তখন তাদেরকে অনেক সময় অর্থ অভাবে নিজেদের বাপ দাদার পৈতৃক ভিটা বিক্রি করতে হয় যাওয়ার অর্থ সংস্থান করার জন্য। সেজন্যই আমরা সিদ্ধান্ত করেছি এখন থেকে যারা ট্রেনিং প্রাপ্ত হয়ে বিদেশে যাবে তারা বিদেশে যাওয়ার জন্য যেন তাদেরকে পৈতৃক জমি জমা বিক্রি করতে না হয়, সেই জন্য আমরা তাদেরকে সরকার থেকে স্বল্প সুদের ঋণের ব্যবস্থা করে দিব, যাতে করে তারা সেই টাকা দিয়ে বিদেশ যেতে পারে, যাতে করে তাদেরকে পরিবারের জমি জমা বিক্রি করতে না হয়। প্রিয় ভাই বোনেরা, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা এই দেশের মানুষের মিনিমাম স্বাস্থ্য সেবা আমরা নিশ্চিত করব এবং গ্রামের মানুষ যাতে গ্রামে বসে, শহরে ওয়ার্ডের মানুষ যাতে ওয়ার্ডে বসে, বিশেষ করে মা বোনেরা, শিশুরা যাতে ছোটখাটো অসুখের চিকিৎসা ঘরে বসে পেতে পারে, সেই জন্য আমরা সিদ্ধান্ত করেছি
এক লক্ষ হেলথ কেয়ারার নিযুক্ত করব আমরা। এদেরকে আমরা
সারা বাংলাদেশে আমরা এক লক্ষ হেলথ
বিশেষ করে তারা যাতে মা বোনদের ছোটখাটো অসুখ ঘরে বসেই সেই চিকিৎসা সুবিধা দিতে পারে।
ছোটখাটো অসুখ ঘরে বসেই সেই চিকিৎসা সুবিধা দিতে পারে।
ধানের শীষের প্রার্থী তুলি একটু আগে তার বক্তব্য বলেছে এই এলাকার মানুষের চিকিৎসা সুবিধার জন্য প্রয়োজন।
কিন্তু একই সাথে এখানে আমাদের
ইনশাল্লাহ বারো তারিখে আপনাদের।
বারো তারিখে আপনাদের সমর্থনে, আপনাদের ভোটে আল্লাহর রহমতে বিএনপি সরকার গঠন করলে পরে আমরা যত দ্রুত সম্ভব এখানে হাসপাতাল, সরকারি একটি হাসপাতাল তৈরির কাজে আমরা হাত দেব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, একইভাবে একইভাবে সমাজের একটি অংশ আছে, আমরা নারীদের জন্য পরিকল্পনা গ্রহণ করেছি, আমরা কৃষক ভাইদের কৃষি কার্ড দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছি, সুদ মওকুফের পরিকল্পনা গ্রহণ করেছি, আমরা আমাদের তরুণ সমাজের সদস্যদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। একইভাবে আমরা আরেকটি পরিকল্পনা গ্রহণ করেছি। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছেন, যে মানুষগুলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সাথে তাদের একটি আত্মার সম্পর্ক আছে, একটি আধ্যাত্মিক সম্পর্ক আছে। জীবনের বিভিন্ন সময় সংকটে পড়লে এই মানুষগুলো আমাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। কারা তারা? তারা হচ্ছেন আমাদের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, মক্তবের খতিব সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেবরা সহ অন্য অন্য ধর্মের যারা ধর্মীয় গুরু আছেন। এই মানুষগুলোর অধিকাংশই বিভিন্ন সময় মানবেতর জীবন যাপন করে থাকেন। আমরা পরিকল্পনা গ্রহণ করেছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বারো তারিখে ইনশাআল্লাহ আপনাদের ভোটে বিএনপি সরকার, আল্লাহর রহমতে বিএনপি সরকার গঠন করলে এই সকল ধর্মীয় ব্যক্তিদেরকে আমরা সরকারের পক্ষ থেকে সহায়তা প্রদান করব ইনশাআল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, আপনাদের এই এলাকায় একটি বিশাল বড় সমস্যা রয়েছে। সেই সমস্যাটি হচ্ছে বনগাঁও এবং কাউনিয়া কাউন্দিয়া ইউনিয়নের জনগণের চলাচলের নির্বিঘ্নে চলাচলের জন্য তুরাগ নদীর উপর একটি ব্রিজ। প্রিয় ভাই বোনেরা, আগে শুনেন কি বলি আমি, আমি তো এখনো বলিনি কিছু, আগে একটা মিনিট সময় দেন, আমি বলি, আগে কথা শেষ করি, তারপরে জোরে ডবল তালি দিয়েন, তারপরে ডবল তালি দেন। প্রিয় ভাই বোনেরা, বিগত ষোলো বছর আমরা দেখেছি মেগা প্রজেক্টের নামে মেগা উন্নয়ন হয়েছে, জনগণের কোনো উন্নয়ন হয়নি, জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি। মেগা মেগা প্রজেক্ট হয়েছে, হাতে গোনা কিছু লোকের উন্নয়ন হয়েছে। যেখানে মেগা প্রজেক্ট করলে তাদের মেগা মেগা পকেটগুলো মেগা মেগা অর্থ দিয়ে ভরে, সেখানেই তারা মেগা প্রজেক্ট করেছে। কিন্তু আজকে যে দাবি এই এলাকার মানুষ উপস্থাপন করেছে, বনগাঁয় যে তুরাগ নদীর উপরে ব্রিজ, এই ব্রিজটি যদি করা হয় তাহলে লক্ষ লক্ষ মানুষের উপকার হবে। এবং আজকের এই নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে আপনাদের সামনে আমি বলে যাচ্ছি, ইনশাল্লাহ এই এলাকা থেকে তুলি নির্বাচিত হলে পরে স্বাভাবিকভাবে বিএনপি সরকার গঠন করলে পরে স্বাভাবিকভাবে আমাদের কাজ করতে ইনশাল্লাহ সুবিধা হবে। এবং আমরা তুলির মাধ্যমে বিএনপি সরকার যত দ্রুত সম্ভব এই তুরাগ নদীর উপরে ইনশাল্লাহ সেই ব্রিজ স্থাপন করবে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, এই আস্তে আস্তে স্লোগান দিও না ভাই, তুমি স্লোগান দিলে আমি বক্তৃতা ভুলে যাব। প্রিয় ভাই বোনেরা, জুলাই শহীদদের আত্মত্যাগের বিনিময় তুলির ভাইয়ের মতন শত হাজারো ভাইয়ের, সুমনের মতন তাদের মতন গুম হয়ে যাওয়া মানুষগুলোর আত্মত্যাগের বিনিময় আজকে বাংলাদেশের মানুষ তথা আমরা আজকে আমাদের ভোটের অধিকার ফিরে পেয়েছি, আমরা আমাদের কথা বলার অধিকার ফিরে পেয়েছি। আমরা দেখেছি গত এক যুগ ধরে কিভাবে এই দেশের মানুষের রাজনৈতিক অধিকারকে গলা টিপে হত্যা করা হয়েছিল। প্রিয় ভাই বোনেরা, তাদের বিরুদ্ধে জনগণের অবস্থান কি হয়েছে আমরা পাঁচই অগাস্ট দেখেছি। এই দেশ থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু প্রিয় ভাই বোনেরা, একটি গোষ্ঠী একটি গোষ্ঠী মানুষকে ধর্মের নামে বিভ্রান্ত করে বিভিন্ন রকম কথা বলে যাচ্ছে। এবং শুধু তাই নয়, তারা চেষ্টা করছে যে বিভিন্ন রকম ষড়যন্ত্র করার। এরই মধ্যে আমরা দেখেছি তাদের দলের লোকজন নকল সিল বানাতে গিয়ে ধরা পড়েছে। প্রিয় ভাই বোনেরা, এর মধ্যে আমরা দেখেছি তাদের লোকজনেরা মা বোনদের, সরল বনা মা বোনদের কাছে গিয়ে কিভাবে তাদের এনআইডি নাম্বার নিয়েছে, তাদের বিকাশ নাম্বার নিয়েছে, তাদেরকে বিভ্রান্ত।
তারা দেশের মানুষের বিপক্ষে অবস্থা।
করার জন্য। এরা অতীতে
আমরা দেখেছি নব্বই এর আন্দোলনের সময়, নব্বই এর আন্দোলনের সময়
নব্বই এর আন্দোলনের সময় তারা কিভাবে জনগণকে ফেলে রেখে সেই স্বৈরাচারের নব্বই স্বৈরাচারের সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। প্রিয় ভাই বোনেরা, বিভিন্ন সময় এই মহলের জনগণকে ফেলে রেখে চলে যাওয়ার দৃষ্টান্ত আছে। আজ
কথা বলে জনগণকে
আবার আমরা দেখছি তারা বিভিন্ন কথা বলে
তারা বিভিন্ন রকম ভিতরে ভিতরে।
জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
আজ এই নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে আমি ঢাকা চোদ্দ আসনে প্রত্যেকটি ভোটারকে।
আমি ঢাকা চোদ্দ আসনের প্রত্যেকটি ভোটারকে বিনীত আহ্বান করব, আপনাদেরকে সজাগ থাকতে হবে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আপনাদেরকে সজাগ থাকতে হবে যেন আবার আপনাদের সেই ভোটকে কেউ আমিরামের নির্বাচন করে বাক্সে বন্দি করতে না পারে, আবার আপনাদের ভোটের অধিকারকে কেউ যেন ছিনতাই করে নিয়ে যেতে না পারে, আবার আপনাদের ভোটের অধিকারকে ষড়যন্ত্র করে কেউ যাতে পাল্টে দিতে না পারে। প্রিয় ভাই বোনেরা, বহু রক্তের বিনিময়, বহু ত্যাগের বিনিময়ে আজ আমাদের এই অধিকার অর্জিত হয়েছে। ভোট দেওয়ার অধিকার, কথা বলার অধিকার, আমাদের নিজেদের অধিকার প্রতিষ্ঠার সেই সময় মহেন্দ্র ক্ষণ আমাদের সামনে উপস্থিত হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমরা আন্দোলন করেছি, আমরা যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি। প্রিয় ভাই বোনেরা, আসুন আজ আমাদের এই সামনে যে মহেন্দ্র ক্ষণ উপস্থিত হয়েছে, এটিকে আমাদের দেশ এবং দেশের মানুষের কাজে ব্যবহার করতে হবে, দেশ পুনর্গঠনের কাজে ব্যবহার করতে হবে, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের কাজে ব্যবহার করতে হবে, দেশের ভাগ্যের পরিবর্তনের কাজে ব্যবহার করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আজ সেজন্যই আমরা এমন এক যে মানুষকে, তুলির মতন এমন এক যে মানুষকে আজ আমরা আপনাদের কাছে তুলে দিয়েছি, ধানের শীষ তার হাতে তুলে দিয়েছি, যেই মানুষটি বুঝে মানুষের বেদনা কি, যে মানুষটি বুঝে মানুষের কষ্ট কি, এমন একজন মানুষকে আজকে আপনাদের সামনে আমরা দিয়েছি, এমন একজন মানুষের কাছে আমরা ধানের শীষ তুলে দিয়েছি, যে কিনা মানুষের কষ্ট বুঝে, দুঃখ বুঝে, বেদনা বুঝে, আপনজন হারানোর কষ্ট বুঝে। এই কারণেই তুলি যদি আজ নির্বাচিত হয় এখান থেকে, বিএনপি ইনশাআল্লাহ সরকার গঠন করলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি প্রতিটি মুহূর্ত তুলি ব্যয় করবে আপনাদের সমস্যা সমাধানের জন্য, আপনাদের এই ঢাকা চোদ্দ আসনের এলাকার সমস্যার সমাধানের জন্য। প্রতিটি মুহূর্ত তুলি ব্যয় করবে মানুষের বিপদ আপদ থেকে মানুষকে কিভাবে রক্ষা করা যায়, মানুষের পাশে কিভাবে থাকা যায়, সকল কিছু বিবেচনা করেই আজ আমরা তুলিকে এই আসন থেকে ধানের শীষ তুলে দিয়েছি। প্রিয় ভাই বোনেরা, তুলির হাতে আমরা ধানের শীষ তুলে দিয়েছি। কেন তুলে দিয়েছি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আজ বারো তারিখ পর্যন্ত তুলির দায়িত্ব আপনাদের। তুলি এখান থেকে নির্বাচিত হলে ইনশাল্লাহ বারো তারিখে, তেরো তারিখ থেকে তুলির দায়িত্ব হবে আপনাদেরকে দেখে রাখা, আপনাদের সমস্যা দেখে রাখা, এলাকার মানুষের সমস্যা দেখে রাখা। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আমি আপনাদের সামনে আমার দলের পরিকল্পনার কথা বললাম।
আপনাদের
আজ নির্বাচনী জনসভায় আমি হয়তো
পরে বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন কথা আমি বলতে পারতাম, কিন্তু তাতে করে কি জন
কথা আমি বলতে পারতাম, কিন্তু তাতে করে কি জনগণের কোনো লাভ হতো? জনগণের লাভ হতো না। জনগণের দরকার পরিকল্পনা, জনগণের দরকার প্ল্যান, জনগণের দরকার কর্মসূচি। যে পরিকল্পনা, যে প্ল্যান, যে কর্মসূচি জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারে, সেই পরিকল্পনা দরকার।
বিএনপি একমাত্র দল, এই মুহূর্তে বিএনপি একমাত্র
এবং বিএনপি একমাত্র দল, এই মুহূর্তে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যাদের কাছে সেই পরিকল্পনা, সেই কর্মসূচি, সেই প্ল্যানিং রয়েছে। আমরা এমন কিছু মানুষের কাছে বলতে চাই না যা মানুষের আওতার মধ্যে নয়। আমরা আপনাদের কাছে সেই প্রতিশ্রুতি দিতে চাই যেটি করার তৌফিক আল্লাহ মানুষকে দিয়েছেন। যেই তৌফিক আল্লাহ মানুষকে দেননি, আমরা এমন কোন প্রতিশ্রুতি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই না। প্রিয় ভাই বোনেরা, সেজন্যই আমরা বলেছি সেজন্যই আমরা বলেছি বিএনপি সৃষ্টি হওয়ার পর থেকে এই দেশের মানুষের পাশে বিএনপি ছিল, এই দেশের মানুষের সুখে দুঃখে বিপদে আপদে সকল সময় বিএনপি ছিল। ইনশাল্লাহ বিএনপি ছিল, বিএনপি আছে, ইনশাল্লাহ বিএনপি জনগণের পাশে রইবে
আসুন
যতদিন এই দেশ টিকে থাকবে ইনশাল্লাহ।
হক একটি, এই নির্বাচনী জনসভার শপথ একটি, সেটি হচ্ছে আগামী দিন আমরা আমাদের
কি হচ্ছে, আগামী দিন আমরা আমাদের এই মাতৃভূমি, আমাদের এই প্রিয় মাতৃভূমি, আমাদের এই দেশকে আমরা গড়ে তুলব আগামী দিন। এবং সেই জন্যই যদি এই মাতৃভূমিকে গড়ে তুলতে হয়, এই দেশকে যদি গড়ে তুলতে হয়, তাহলে আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশের প্রত্যেকটি মানুষকে আমাদেরকে কাজ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার সন্তান হিসাবে আমি জানি এই মানুষটিকে স্বৈরাচার বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রস্তাব দিয়েছিল যে আপনাকে আমরা ছেড়ে দিব, আপনি বিদেশ চলে যান। কিন্তু এই মানুষটি বাংলাদেশের মানুষকে ছেড়ে যায় নাই। শত অত্যাচার, জুলুম, নির্যাতন, জেল জুলুমের পরেও এই মানুষটি এই বাংলাদেশের মানুষকে ছেড়ে যায়নি।
ছেড়ে যান।
কারণ
আমার শেষ ঠিকানা, এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না।
আমি কোথাও যাব না। প্রিয় ভাই বোনেরা, যেহেতু আমাদের সকলের প্রথম এবং শেষ ঠিকানা হচ্ছে এই বাংলাদেশ, আসুন আমরা আজকে শপথ গ্রহণ করি, এই আমরা আজকে প্রতিজ্ঞা করি যে বারো তারিখের নির্বাচনে তুলিকে বিজয়ী করে, বারো তারিখের নির্বাচনে ধানের শীষকে বিজয় করে তেরো তারিখ থেকে আমরা ইনশাল্লাহ ধানের শীষের নেতৃত্বে বাংলাদেশকে জুলাই শহীদদের প্রত্যাশিত সেই বাংলাদেশ গড়ে তুলব। বাংলাদেশকে
বাংলাদেশ তৈরি করার কাজে
একাত্তরের শহীদদের সেই প্রত্যাশিত বাংলাদেশ তৈরি করার কাজে আমরা হাত দিব।
করতে চান আপনারা? কারা কারা করতে চান? আসুন আমরা
চান, আসুন আমরা এতগুলো হাত যদি কাজে নেমে যায়, এতগুলো হাত যদি সহযোগিতা করে, সমর্থন করে, ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা আমরা আমাদের সেই
সক্ষম হব।
প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব।
সেজন্যই আমি
সেজন্যই আমি একটি কথা বলি প্রিয় ভাই বোনেরা,
করব কাজ, গড়ব দেশ। সবার আগে করব কাজ, সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাই বোনেরা, আজ আনুষ্ঠানিকভাবে আমি তুলির হাতে এই ধানের শীষ তুলে দিয়ে যাচ্ছি। আপনারা তুলিকে বারো তারিখ পর্যন্ত দেখে রাখবেন, ইনশাআল্লাহ তেরো তারিখ থেকে তুলি বিজয় হয়ে আসলে তেরো তারিখ থেকে তুলি থাকবে এই এলাকার মানুষের পাশে সুখে দুঃখে সকল সময় ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আসুন আমাদের শপথ হোক দেশ গড়ার, আমাদের শপথ হোক রাষ্ট্র পুনর্গঠন করার। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।